হচ্ছে এই দেখো, ওইয়া দেখেছো মাথা উঁচু করে, তখন দেখে বেশ ভালো লাগে বন্ধুরা। তো এখন আপাতত ওকে আমি খাইয়ে দিই বেশ ভালোভাবে। ওই দেখো দুটোরও এখন পুরো ফুল কালার বেরিয়ে গেছে, পুরো ডিটো তিতিরের কালার বন্ধুরা, কোনো সমস্যা নেই। ওপর থেকে দেখো শুধু খাবার পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো বন্ধুরা, আমাদের সবকটা পায়রা আমাদের বাড়িতেই আছে, কোনো সমস্যা নেই। বালা এখানে ডাকাডাকি করছে, আমাদের ম্যাড্রাস ফিমেলটা এখানে আছে, এই দেখো আমাদের মোটা কালিয়াও এখানে আছে, আর আমাদের নতুন ম্যাড্রাসের বেবিটাও এখানে আছে, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত আমি তোমাদের সুন্দরী সুন্দরকে দেখিয়ে নিয়ে আসি। চলো চলো, ওরা কি করছে তোমাদের আমি সেইটা দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা। চলো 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 চলো, এই দেখো দুজনে কেমন বসে বসে খাচ্ছে, তোমরা জাস্ট তাই নোটিস করো বন্ধুরা। এরা দুজন খুব মজায় আছে, যেহেতু এদের এখানে সবসময় ছায়া থাকে বন্ধুরা। তো এখন আপাতত এরা খাক এদের মতন। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আর একটা জিনিস, প্লাস আমাদের খেতে দিতে হবে আমাদের গাব্বার সাম্বাকে। গাব্বার সাম্বার খাবারটা ওই ব্যাগের ভেতরে রাখা আছে, আমি একটু আগে এনে রেখেছি। প্লাস এই তিতিরগুলোকে দিতে হবে, এই মুরগিগুলোকে দিতে হবে, মানে টোটালি সবাইকে খাবার দিতে হবে বন্ধুরা। আর এই খাবারটা এদের খুবই ফেভারিট, ঠিক আছে? এদের দেওয়ার সাথে সাথে খাবারটা ফিনিশ হয়ে যাবে। কি খাবার আমি তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, ঘাস। চলো বেশি লেট না করে এবার ঘাসটা ওদের দিয়ে দিই। আর তার আগে আমার ফোনটা স্ট্যান্ড দিতে হবে, ফোনটা আমি ভালো করে স্ট্যান্ড দিয়ে দিই, দিয়ে দিয়েছি ফোনটা স্ট্যান্ড। এইবার আমি ওদের টোটালি ঘাসটা বন্ধুরা দিয়ে দিই। চলো চলো চলো, পেছনে যাও, পেছনে যাও, সামনে আসবে না। আর ঘাসটা আমি কেটে এনেছি নিচে থেকে, আগে থেকেই, সমস্যা নেই একদম। আগে দেখো আমাদের গাব্বার সাম্বাকে, নামবা না, নিচে নিচে নামবা না, এদিকে যাও, ওই নাও ওই নাও, ওই সাইডে দিয়ে দিয়েছি। এইবার দেবো আমাদের ওপরের খাঁচার তিতিরগুলোকে, নাও অনেকটাই দিয়ে দিয়েছি উপরের খাঁচার তিতিরগুলোকে। এইবার এই মুরগিগুলোকেও কটা দিয়ে দিই। না খা খা, যতটা ইচ্ছা হয় ততটাই খাও, ঠিক আছে? অনেকটাই দিয়ে দিয়েছি, এইখানেও এক গাদা খাবার দিয়েছি, এইখানেও এক গাদা, ওপরে খাঁচাও এক গাদা বন্ধুরা। আর এরা বেশ মজা নিয়েই খাচ্ছে। আমার মনে হয় এরা এখন আর বাইরে বেরোতে ইচ্ছা করবে না এদের, যেহেতু এরা বাইরে বেরোয় তো এই ঘাসের জন্যই। শুধু বাইরে বেরিয়ে পাতার দিকে এদের নজর থাকে আর নিচে নামার দিকে নজর থাকে। নিচে নামার দিকে কেন নজর থাকে? নিচে নেমেও তো সেই ঘাসই পাবে। দেখো গাইস কেমন লাগছে সেইটা দেখো তোমরা, আমাদের গাব্বার সাম্বাকে কেমন লাগছে জাস্ট তোমরা তাই দেখো বন্ধুরা। তিতির দুটোরও এখন পুরো ফুল কালার বেরিয়ে গেছে, পুরো ডিটো তিতিরের কালার বন্ধুরা, কোনো সমস্যা নেই। ওপর থেকে দেখো শুধু খাবার পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এদের দেখেছো কতটা দিয়েছি, একবারে অনেকখানি দিয়ে দিয়েছি বন্ধুরা। খা তোরা, দেখি কতটা খেতে পারিস। এইখানে দেখো এরা অতটা খেতে পারছে না, যেহেতু আমার মনে হয় একটু বড় বড় পিস হয়ে গেছে। ঠিক আছে, সমস্যা নেই, নেক্সট বার পিস করার সময় আমি একটু খেয়াল রাখবো, ওদের একটু ছোট ছোট পিস করে দেবো। এখন গাইজ আমাদের খোপের ভেতরে যেতে হবে। চলো দেখি গাইজ আমরা সবকটা পায়রা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে আসি। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দেখো এখন কেবলমাত্র যাদের যাদের ডিম বাচ্চা আছে তারাই ঘরের মধ্যে আসে বন্ধুরা।
এইখানে আমাদের মগরা কাকা প্রপার ভাবে ডিমটা দিচ্ছে। আর তোমাদের আমি জানিয়ে রাখি, মগরা কাকার ডিম ফুটে যাবে আর 2-4 দিনের ভেতরে। ডিমের ভেতরে পুরো প্রপার ভাবে বাচ্চা জমে গেছে, ডিম টোটালি বন্ধুরা কালো হয়ে গেছে। তো দেখা যাক, আমার মনে হয় একটা ডিম বন্ধুরা নষ্ট হয়ে যাবে, এটা আমার মন থেকে হচ্ছে বলছে, কারণ আমি একটু ডিমটা চেক করেছিলাম হালকা। তো দেখা যাক কি হয় সেটা পরে, এখনো নষ্ট হয়নি। এইখানে দেখতে পারছো আমাদের বালার বউ কালা প্রপার ভাবে ডিমটা দিচ্ছে। ওর বালার বউ কালা, তোমার ডিম কবে ফুটবে? তোমার নিচে তো তোমার ডিম নেই, তোমার নিচে একটা ডিম আছে, কার ডিম আছে সেটা আমিও তো ভুলে গেছি। ও চীনার ডিম আছে একটা। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের কালিন্দি বসে টানা নড়ানো শুরু করে দিয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর। কালিন্দি নিচে যেহেতু কালিন্দির বেবি আছে, দুটো বেবি এইবার আমি গাইস খোপের থেকে বেরোনোর আগে সেল করে দেবো। তোমরা যে যে নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। এইখানে দেখো বন্ধুরা আমাদের চুচুর জোড়া ডিমটা দিচ্ছে, একটা ডিম চলে গেছে একদম পেছনে বন্ধুরা। এই চুচুর জোড়া ঠিকঠাক করে ডিমটা দে, ওই ডিমটা একদম সামনে নিয়ে নে। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়াল ডিমটা দিচ্ছে। এখন বর্তমানে ফিমেলটা ডিমে বসে আছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আমি তোমাদের এইবার দেখিয়ে নিয়ে আসি আমাদের মগরার বেবি। এই দেখো বন্ধুরা আমাদের মগরার ফিমেল বেবিটার দিকে একটু নোটিস করো। মগরার ফিমেল বেবিটাও অসাধারণ হয়েছে, মেল বেবিটা একদম মগরার ফিমেল বেবিটার পেছনে লুকিয়ে আছে। এই একটু সামনে আও, এই তুমি একটু এই সাইডে যাও। এই তো এইবার দেখা গেছে আমাদের মগরার মেল বেবিটা। দেখো বন্ধুরা মেল বেবিটার কালারটা কেমন বেরিয়েছে, তোমরা জাস্ট তাই দেখো, পুরো একদম বুনো কালার, একটু ফাটা ফোটাও নেই বন্ধুরা। মগরার মেল বেবিটা জাস্ট অসাম হবে, তোমরা মিলিয়ে নিও। আর যদি তোমরা মগরার মেল বেবি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, একবার সেল হয়ে গেলে আর বলতে পারবে না। এইখানে দেখো বন্ধুরা আমাদের চীনা এখন বর্তমানে বসে আছে ডিমের ভেতরে, ডিমের ভেতরে বলি কেন, ডিমের উপরে বন্ধুরা। দেখো চীনা কেমন ভাবে হাঁপাচ্ছে সেটা দেখো। চীনা তুই কি জল খাসনি? হ্যাঁ বাইরে জল দেওয়া আছে, তুমি চোখে দেখো নাই, এরকম ভাবে হাঁপাচ্ছ বসে বসে। দেখো গাইস চীনা কেমন হাঁপাচ্ছে, তোমরা জাস্ট তাই দেখো। আর চীনাকে সত্যি অসাম লাগছে, দেখো কেমন পোজে হাঁপাচ্ছে সেইটা দেখো বন্ধুরা। একটা শর্ট ভিডিও তো বানাতেই হবে। আর ঘরের ভেতরে 2 মিনিট থাকতে পারলাম না, আমার অবস্থাটা তোমরা একটু নোটিস করো, তার মানে তোমরাই বুঝে নাও কেমন গরম বন্ধুরা। তো এখন আমার সবাইকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই। চলে আসো চলে আসো সবাই। গাইজ আমাদের রিওকে আমি ছেড়ে দিয়েছি, রিও চলে আসো। রিওকে ছাড়লাম তার পেছনে কারণ আছে, রিও তখন থেকে চেঁচিয়ে যাচ্ছে, বলছে বাইরে বের করো বাইরে বের করো। মুখ দিয়ে এখনো বলা শেখেনি রিও, বাট তাড়াতাড়ি শিখে যাবে বন্ধুরা। দেখা যাক রিও কবে কথা বলা শেখে। আর রিওকে কথা বলানো শেখানোর জন্য আমার কি করতে হবে, তোমাদের যার যার বাড়িতে এই টিয়া পাখি আছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা পায়রাই আছে। এই বালার বউর এই যে একটা দোষ আছে, ও শুধু জলের ড্রামের উপরে ওঠে। তো সবাই আসো আসো, দেখা যাক। আর আমার অনেক পায়রা মল্টিনে গেছে বন্ধুরা, যেমন আমাদের এই যে এই সিরাজিটা, এই সিরাজিটা মল্টিনে গেছে, আমাদের চিকু মল্টিনে গেছে, তারপরে আমাদের দেশির মেলটা মল্টিনে গেছে, তারপরে আর কে গেছে, ও আমাদের সুলতান গেছে, তারপরে আর কে গেছে দেখি একটু এখানে, ও সবুজটা গেছে। তাহলে 5টা পায়রা তো হয়েই গেল। রিও ফোনের উপরে উঠে গেছে বন্ধুরা, ফোনের স্ট্যান্ডের উপরে উঠে গেছে। এই যে রিও, এই যে এই নে, ওই দেখো রিও, রিও ওইখানে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে দেখছে হা করে। রিও, রিও, এই নাও, এই যে আসো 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 আসো, এই যে রো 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 রো। ও তো আমার ফোন কাটা শুরু করে দিয়েছে। এই শয়তান, নাম নাম নামো, যাও যাও। দেখো শয়তান একদম ফোনের উপরে উঠে গেছে, কত বড় শয়তান। তোকে আমি বাইরে এনেছি একটু গম টম খেয়ে নিবি তার জন্য, আর তুই এখানে ফোনের উপরে উঠে ফোন কাটা শুরু করে দিয়েছিস। ফোনটা আবার ওর জায়গায় সেট করে দিই বন্ধুরা, সেট করা কমপ্লিট। এইবার চলো আবার আমি দেখি রিওকে ডাক দিই। এই এদিকে আয়, আয় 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 আয়, চলে আয়। আয় রিও, আসো আসো, এই নাও এই নাও, এই নাও, গম গম, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। আজকে মনে হয় রিওর গম খাওয়ার মুড নেই, ও এমনি শুধু শুধু বাইরে বেরোনোর জন্য ডাকাডাকি করছিল। চলে আসো তাড়াতাড়ি চলে আসো, সবার লাস্ট বারে খাবার যেহেতু ভালো করে খেয়ে নাও। আর নিচে আমাদের এক অভাগা পায়রা আছে, ওকে শুধু আমি খাবার দিতে ভুলে যাই গাইস। ওকে এবার আমি একটু ভালো করে খাবারটা দিয়ে দিই, আগে দিয়ে দিই। এবার চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর এইবার আমি আরেকজনকে বের করবো বাইরে, সেই জন হচ্ছে এই দেখো, ওইয়া দেখেছো, এখন ও লাফানো শিখে গেছে। ও নিজে নিজে লাফিয়ে নিজে নিজে বেরোতে পারে, নিজে নিজে এইখান থেকে উড়ে ওই পর্যন্ত তো যেতেই পারে বন্ধুরা। তো খাবারটা দিয়ে দিই, দেখো খাবারটা কি স্পিডে খাচ্ছে তোমরা জাস্ট সেইটা দেখো। ওর এখন মুভমেন্টটা আগের থেকে অনেক ফাস্ট হয়েছে। আগে ও একদম স্লো স্লো কাজ করতো, তারপরে একটু হাঁটতো, হাঁটতে পারতো না, পড়ে যেত। বাট এখন অনেকটাই ও সুস্থ বন্ধুরা, এর জন্যই তো ওকে আমি বাইরে বের করেছি। ওকে আমি মাঝে মাঝে বলেছি তোমাদের বাইরে বের করবো। তো এখন আপাতত আমি দেখতে পারছি সবাই বেশ ভালোই খাচ্ছে, কেউ কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না। আমাদের চিকুর অবস্থা তোমরা একটু নোটিস করো, দেখো তুই তো বুড্ডা হো গয়া চিকু, তুই তো বুড্ডা হো গয়া। ওই দেখো, এই পাশে রিও, এই নাও তুমিও কিছু নাও। রাতের বেলা আটকে রাখতে হবে আমার হচ্ছে কালশিরাটাকে আর আমাদের নাপ্তাটাকে। নাপ্তাটা তো দেখা যাক জোড়া নেয় কি না নেয়। আর নাপ্তাটার ঠোঁট আবার বড় হয়ে গেছে বন্ধুরা, নাপ্তাটার ঠোঁট আবার আমার কেটে দিতে হবে প্রপার ভাবে। এই ঠোঁটটা এত বড় হয়ে যায় কিভাবে সেটাই তো আমি বুঝতে পারি না, শুধু বড় হয়ে যায়, আর কোনো বার তো ঠোঁট এত বড় হয় না। তো এখন আপাতত এরা সবকটা খাবার ভালো করে খেয়ে নিক, আর সবকটা খাওয়া হয়ে গেলে এখনই দেখো এরা নিচে চলে যাবে, এক ঝটকায় সবকটা নিচে চলে যাবে। ওই দেখো একজন চলে গেছে অলরেডি, কেননা নিচে খাবার আসে, নিচে আমি দেশি পায়রাটাকে খেতে দিয়েছি, দেশি পায়রাটার অতটা স্পিড নেই, দেশি পায়রাটা স্লোলি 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 খেয়ে যাচ্ছে, এর জন্যই তো এখন সবকটা নিচে চলে যাও, নিচে চলে যাও, এখানে আর খাবার নেই, নিচে যাও, নিচে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যা শয়তান নিচে, একটা দুটো, ও হিসাব করলাম তো টোটাল 5টা পায়রা আমাদের মল্টিনে গেছে। 5টা পায়রা মল্টিনে মানে বেশ ভালোই কথা, সমস্যা নেই, যেহেতু আমাদের দেশি তো মল্টিনে যাওয়ার ডিম পাড়ার পরে মল্টিনে গেছে, সমস্যা নেই। কি রে শালিক। তারপরে হচ্ছে আর আমাদের চিকু গেছে, চিকু তো সিঙ্গেল, ও মল্টিনে গেল কি না গেল সেটা কোনো বড় কথা না বন্ধুরা। তো এখন আপাতত সব কটাকে আমি ঘরের ভেতরে ডাক দিই। তুই আমার পেছনে, আমি তো বুঝতেই পারিনি। রটো, তুই তো এখনই আমাকে অ্যাকশন দিয়ে দিবি। আয় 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 আয়। সব কটা ঢুকেছে? হ্যাঁ, সব কটা ঢুকে গেছে। এইবার দরজাটা আটকে দিই, ওপরের আমার এই দরজাটাও আটকে দিই। এইবার আমি তোমাকে কটা খেতে দেবো, এই নাও, এই নাও। এখানে তুমি এই কটা খাবার খুঁটে খুঁটে খাও, এই কটা খাবারও একা খুঁটে খুঁটে খাক, তাহলে ওর পক্ষে ভালো হবে। এদিকে আমাদের রিও আছে, ওকে কোম্পানি দেওয়ার জন্য রিও ওর সাথে একটু টাইম কাটাবে গাইস, কোনো সমস্যা নেই। রিও এখন একটু আপাতত ছাড়াই থাকবে। আর এইখানে দেখো আমাদের ফুলগুলো দেখো কেমন লাগছে দেখতে তোমরা, সেইটা দেখো বন্ধুরা। টোটালি আমাদের এখানে তিনটে ফুল ফুটেছে বন্ধুরা, তিনটে ফুলই অনেকটাই বড় হয়ে গেছে। আর ফুলগুলো জাস্ট অসাধারণ লাগছে। গাছটা একটু টেরা বেঁকা হলে কী হবে, ফুলগুলো ভালো হয়েছে। আর এইখানে আমাদের এই গাছটা আবার পাতা বেরোনো শুরু হয়ে গেছে। যেহেতু এখন আমরা আর গাব্বার সাম্বাকে ছাড়ি না, এর জন্য আমাদের অতটা সমস্যা হয় না বন্ধুরা। দেখো গাছের গোড়ার মাটিগুলো বেশ ভালো আছে। এখানে আমার হালকা করে একটু সার দিয়ে দিতে হবে। আর আমি স্টোর করে রেখেছিলাম না আমাদের পায়রার পটি ফটি, ওই সার আমি এই গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। তারপরে রেজাল্ট তোমরাই দেখতে পারছো। ওই দেখো এইখান দিয়ে একটা ভালো বড় ডাল বেরিয়েছে, প্লাস এইখানের ডালটাও বেশ ভালো বড় হয়ে গেছে বন্ধুরা, ওই সারে কাজ করেছে। এইখানে আমাদের সেই বনসাই বট গাছটা আছে, আমরা বেঁধে দিয়েছি ভালো করে। ওই দেখো বন্ধুরা, আবার একটু বড় হবে, তারপরে আবার ঘুরিয়ে আবার বেঁধে দেবো, সমস্যা নেই। এইখানে আর একটা বট গাছ আছে বনসাই, বাট এই বনসাই বট গাছটা না বেঁকিয়ে যাচ্ছে, এরকমভাবে ওর থাকতে হবে, ঠিক আছে, এরকমভাবে। তো তার জন্য আমার গুঁড়ো দিয়ে প্রপারভাবে বাঁধতে হবে। এখন আপাতত এখানেই আমি রেখে দিয়েছি, এখানেই থাকুক, সমস্যা নেই। চলো আমরা ঘুরে আসি আমাদের গাব্বার সাম্বার কাছ থেকে, দেখা যাক ওরা প্রপার ওদের খাবার খেয়েছে কিনা, সেটা আমরা দেখে আসি। আবার আমাদের জল দিতে হবে বন্ধুরা। এরা কি করছে বাবা, এদের এখানে তো খাবার ফিনিশ, এদের এখানে তো এক গাদা খাবার দিয়েছিলাম, এখন তো অর্ধেকেরও কম আছে বন্ধুরা, অর্ধেকের কম কি বলতে পারি, এই ছিটিয়ে ছড়িয়ে আসে শুধুমাত্র। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের গাব্বার আর সাম্বার এখানের খাবারটাও টোটালি ফিনিশ হয়ে গেছে, বাট নিচে অনেকটা চিপকে আছে, ঠিক আছে, অনেকটাই চিপকে আছে। গাব্বার সাম্বা তোমরা কিন্তু নষ্ট করবা না, এই খাবার টোটালি খাবা। এই দেখো বন্ধুরা আমাদের সাম্বা একটু হালকা সাদা সাদা, এই দেখো গাব্বার লোম ফোলালো, লোম ফোলালে গাব্বারকে অনেকটাই বড় লাগে। আর তোমরা এত সামনে চলে এসছো কেন? তোমাদের তো খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আর ওই সন্ধ্যা নাগাদ ম্যাচ দেবো, ঠিক আছে। তখন আপাতত আটকে দিই আমি দরজাটা।
আর এদিকে তো বন্ধুরা অলমোস্ট সন্ধ্যা হয়েই গেছে, বেশ ভালো কথা। আর এদিকে আমাদের সবকটা পায়রা ওঠানো হয়ে গেছে, এটা সব থেকে ভালো কথা। তো এখন আপাতত বাইরে আছে আমাদের রিও আর আমাদের ম্যাড্রাসটা বাইরে আছে বন্ধুরা। এখন আমাদের বাইরে আনতে হবে আমাদের মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা। মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা টোটাল ওর তো অনেক খারাপ অবস্থা, ওকে এখন একটু ভালো করে খাওয়াতে হবে, যেহেতু সকালে না অতটা ভালো করে ওকে খাওয়ানো হয়নি। তো বেশি লেট না করে চলো আমি ওকে বাইরে নিয়ে আসি। মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা, তো মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটার এখন কি সিচুয়েশন আমি তোমাদের জানিয়ে দিই। দেখো জল খাওয়ার জন্য পাগল হচ্ছে। এখন ওর কি সিচুয়েশন আমি তোমাদের জানিয়ে দিই। এই যে এটা থেকে খা। এখন ওর বডি শোকানো শুরু হয়ে গেছে, আর বডি শোকানো শুরু হওয়াটা এটা স্বাভাবিক, যেহেতু টাল হলে বডি তো শোকাবেই, আর বডি শোকাবে, তারপরে আস্তে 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 ওর টালের সমস্যাটা ঠিক হবে আর ওর গ্রোথটা বেশ ভালো করে হবে। তো এখন হয়তো আমি ছোলার জলটা ফেলে দিই ভালো করে। ওই জল খাবি না? কতটা জল দিয়েছিলাম ছোলার ভেতরে। দেখো মোটা কালিয়ার বাচ্চা বুঝে গেছে, আমি ওকে হ্যান্ড ফিডিং করিয়ে দিই, ও পুরো আমার কাছেই আসছে। দেখো বন্ধুরা খুব কিউট লাগছে, তোকে আমি কিছু হতে দেবো না, তুই একদম চাপ নিস না, ঠিক আছে? দেখো মাঝে মাঝে ও মাথা উঁচু করে, তখন দেখে বেশ ভালো লাগে বন্ধুরা। তো এখন আপাতত ওকে আমি খাইয়ে দিই বেশ ভালোভাবে। ওই দেখো ও খাওয়ার জন্য প্রপার রেডি, দেখেছো দেখেছো পুরো আমি ধরলাম, ধরার সাথে সাথে ও নিজের মুখ খুলে দিল বন্ধুরা। ও বুঝে গেছে আমার তো এইভাবেই খেতে হবে, এর জন্য আমি আগে থেকেই রেডি হয়ে যাই এইভাবে। ওই দেখো বন্ধুরা কিভাবে খাচ্ছে, কত সুন্দরভাবে খাচ্ছে সেইটা দেখো। আর কোনো পায়রা অসুস্থ থাকলে কিন্তু মারা যায় না, যদি সে প্রপারভাবে খাওয়া দাওয়া জল খাওয়া ছেড়ে না দেয়, ঠিক আছে? দেখো আমাদের মোটা কালিয়ার মেমে কি সুন্দরভাবে খাচ্ছে। আর তোমরা একটু এর জন্য একটু প্রে করো যে এর যেন কিছু না হয়। এই দেখো আমাদের রিও চলে এসছে শয়তান, এই নে, এই যে এই যে রিও এসে আমার পেছনে খোঁচাচ্ছে। আমাদের ম্যাড্রাসটা কোথায় গেল? আমাদের ম্যাড্রাসটা নিচে চলে গেছে, ওর একটু নিচে মানে খাঁচার ভেতরে ঢোকার শখ আছে, ও একটু খাঁচার ভেতরে ঢুকতে চাইছে। সকালে দেখি ওকে সকালে ছেড়ে রেখেছিলাম, ও দেখি খাঁচার ভেতরে ঢুকে বসে আছে বন্ধুরা। কিন্তু এখনো আমার খাঁচার ভেতরে রাখা যাবে না, এখনো খাঁচার ভেতরে রাখা ওর পক্ষ রিস্ক, প্লাস বাদ বাকি যে কটা পায়রা আছে তাদের পক্ষ রিস্ক, ঠিক আছে? কেন আমি শুধু শুধু রিস্ক নেবো? কদিন এমনি একটু অ্যাডজাস্ট করে একটু সামলে সামলে রাখি, অটোমেটিক তারপরে আমি এমনি ওর ভেতরে ছাড়তে পারবো। দেখি আরো দেবো, আরো তোমার পেট এখন আমি টোটালি ভরিয়ে দেবো, ঠিক আছে? আর কটা ছোলা দেবো, এদিকে আসো এদিকে আসো। ও দেখো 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 বন্ধুরা, মাঝে মাঝে যখন ওর টালের সমস্যাটা দেখা দেয়, তো এইদিকে আসো, তুমি আমার কাছে আসো, তখন ও একটু বেশি হাইপার হয়ে যায়, ও পুরো লোটনের মতো মুভমেন্ট করে। লোটনকে যখনই ঝাঁকি মারে নিচে দেওয়া হয় তখন কেমন লুটিয়ে পড়ে নিচে লোটন। আগের দিন তোমাদের তো আমি ভিডিও পুরো ডিটেলসে আমি দেখিয়ে দিলাম বন্ধুরা কেমন লোটন, ঠিক আছে? তা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিন্দীর বাচ্চার পেট অনেকটাই ভরে গেছে, আর খাওয়া না খাওয়ালেও চলবে, ঠিক আছে? আর আমি পরে খাইয়ে দেবো। তো এখন আপাতত একটু ছাদে ঘোরাফেরা করবে, আমি চাই ও একটু ছাদে ঘোরাফেরা করুক, তাহলে ওর হেলথের সাথে সাথে ওর মেন্টালি যে সমস্যাটা হচ্ছে সেটা আর হবে না। ওর একটু ওই দেখো এখানে দুটো ছোলা পড়েছিল, ঠিক আছে সমস্যা নেই, ওই দুটো ছোলা আমাদের রিও খেয়ে নেবে। বন্ধুরা দেখো কেমন লাগছে তোমরা জাস্ট তাই দেখো, সত্যি এখন আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। দেখো পুরো আমার কাছে আসছে, এখন আর না, যাও চলে যাও চলে যাও, এখন আর খেতে হবে না, এখন অনেকটাই খাওয়া হয়ে গেছে তোমার, অনেকটা খাওয়া হয়ে গেছে, চলে যাও চলে যাও, ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও, অনেকটা খাওয়া হয়ে গেছে। ওই দেখো শুধুমাত্র আমার কাছে আসছে খাওয়ার জন্য। তো আমি ভাবছি একে আমি টোটালি আলাদা করে দেবো, আলাদা করে দেবো বলতে এর যখন ঠিক হয়ে যাবে হেলথের কন্ডিশনটা তখনও আমি আলাদা করে দেবো। দেখো দেখো গাইস হা করছে কেমন, তোমরা জাস্ট তাই দেখো, এইখানে এরকম হাত দিলেই ও পুরো হা করে ফেলবে। ওই দেখো বন্ধুরা, ওই দেখো পুরো খাওয়ার জন্য পুরো পাগল, ঠিক আছে। আর মোটা কালিয়ার বাচ্চাকে যদি এখন থেকে আমি হ্যান্ড ফিডিং করাই, প্রপারভাবে আমার কাছে রাখাই, ওর সাথে আমি ঠিকঠাক মতন সময় কাটাই, তাহলে ও ভালো হ্যান্ড ফিডিং নেবে, ঠিক আছে, আর ভালো শিক্ষাও পাবে। তো এইবার আমার টোটালি ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখাবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।